হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওর টপিক থাকবে মাইকোরাল জেল নিয়ে। আসলে মাইকোরাল জেলটি কিসের জন্য ব্যবহার করা হয় বা কী জন্য ব্যবহার করা হয়, আপনারা যখন ডাক্তারের কাছে যান তখন এইটি দিয়ে থাকেন। মাইকোরাল জেলটি কী জন্য দিয়ে থাকে অনেকে এটা সম্বন্ধে জানেন না। এটা যারা জানেন তাদের জন্য ভিডিওটি, আর যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে এটার প্রয়োজন কি কি বা এর গুরুত্ব ইত্যাদি সমস্ত বিষয়ে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ। প্রতিদিন স্বাস্থ্য বিষয় চাইলে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তাহলে বন্ধুরা, মাইকোরাল জেলটি কী জন্য বা কী কী কাজের জন্য ব্যবহার করা হয় এবং কোথায় কোথায় লাগাতে হয় বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ। মাইকোরাল জেলটি মুখের ভিতরে ঘা হয়ে থাকে। আসলে এই ঘাটা হয়ে থাকে ভিটামিন ডি B6 এর কারণে, এবং এটা দূর করার জন্য ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন বিবিট ফোর্ট খেলে ঘা সেরে যেতে পারে। অনেক ক্ষেত্রে শুধু ভিটামিন খেলে ঘাটা দূর হয় না, সেক্ষেত্রে মাইকোরাল জেলটি ব্যবহার করা হয়ে থাকে। মাইকোরাল জেলটি ব্যবহার করার কারণে আপনার মুখের ঘা, জিহ্বার ঘা দ্রুত ভালো হয়ে যায়। এরপরে আপনি ভিটামিন বি কমপ্লেক্স একটানা 10 দিন সেবন করবেন। পরবর্তীতে তাহলে আপনার ওই মুখের ঘাটা দেখা দিবে না। যাদের মুখের ভিতরে ঘা হয়ে থাকে বা জিহ্বায় ঘা হয়ে থাকে তাদের জন্য মাইকোরাল জেলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া যাদের ঠোঁটের কোনায় কোনায় যাদের ঘা হয়ে থাকে তাদের এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। তারা বাবুদের অনেক সময় দুধ খাওয়ার ফলে জিহ্বায় ওটার একটা পর্দা পড়ে যায় এবং পর্দার পড়ার কারণে ঘা হয়, সেক্ষেত্রে এই জেলটি ব্যবহার করা প্রয়োজন। তো এই মাইকোরাল জেলটি গালের ঘাটা দূর করার জন্য ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকেন, আর এটা অত্যন্ত দ্রুত গতিতে কাজ করে। আর আপনারা বা মুখের ঘায়ের গালের ঘা দ্রুত সারাতে চান তাহলে এই জেলটি আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তো আসি এবার এই জেলটির ব্যবহার বিধি। এটা ব্যবহার করতে হবে 1 চা চামচ পরিমাণ ঔষধ সারা গালের মধ্যে আলতোভাবে লাগাতে হবে এবং আপনি 30 মিনিট এর মতো রেখে ওষুধটি একদম খেয়ে ফেলবেন।
তবে মুখের ওষুধটা কিন্তু ফেলে দেওয়া যাবে না। ওষুধ যদি খেয়ে ফেলেন তাহলে ওষুধটি অত্যন্ত ভালো কাজ করবে। মেডিসিনটি আপনি দিনে 3 বার লাগাবেন। মেডিসিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে সেবন করার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে অন্য কোনো আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।